গত 29 তারিখ ভোলা জেলার তজুমদ্দিন থানায় একটি গণধর্ষণের ঘটনা ঘটে এবং ঘটনার পরপরই ভোলা তজুমদ্দিন থানায় মামলা রুজু হয়। ঘটনার পরপরই আমাদের ভোলা জেলা পুলিশ সুপার স্যারের নির্দেশে ভোলা জেলা পুলিশের একাধিক টিম আসামিদের গ্রেপ্তার করার জন্য ব্যাপক অভিযান পরিচালনা করে এবং এরই ধারাবাহিকতায় অর্ধরাত 1টা 30 মিনিটের দিকে এই ঘটনার সাথে জড়িত এজাহার নামীয় 2 নম্বর আসামি মোহাম্মদ ফরিদ উদ্দিনকে ভোলা জেলার বোরহানউদ্দিন থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় এবং ঘটনার সাথে জড়িত এজাহার নামে 1 নম্বর আসামি মোহাম্মদ আলাউদ্দিনকে নোয়াখালী জেলার হাতিয়া থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিপূর্বে এই ঘটনার সাথে জড়িত আরো দুইজন আসামি ঝর্ণা বেগম এবং মানিক মিয়াকেও গ্রেপ্তার করা হয়েছে। তো এই নিয়ে সব মিলে এই ঘটনার সাথে জড়িত ইতিমধ্যে চারজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকি আসামিদেরকে গ্রেপ্তার করার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। গ্রেপ্তারকৃত আসামিদেরকে আমরা কোর্টে প্রেরণ করা হবে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আমরা আবেদন প্রেরণ করব।